ভেবেছিলাম এইবার আচার বানাবো না, তো বানাবো না বানাবো না করে লাস্ট মোমেন্টে আচার বানিয়েই ফেললাম। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Mehnaj vlog. যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। কয়েকদিন বৃষ্টি হওয়ার পর রোদ কিন্তু এখন খুব কড়াভাবেই হয়, তো তার জন্য ভাবলাম যে আমি একটু আচার বানিয়ে ফেলি। আসলে আমি না, আমার চাচি শাশুড়ি আমাকে আচার বানিয়ে দিবে বলেছে, তো তার জন্যই আমি সব কিছু গুছিয়ে তাকে দিয়ে আসবো। তো সেই আমাকে আচারটা বানিয়ে দেবে। তো আপনাদের সাথে সেটাই আমি আজকে শেয়ার করব। একদম রান্নার ঝামেলা ছাড়া কীভাবেই সহজে একটা আইটেম বা একটা আইটেমের আচার আপনারা বানাতে পারবেন। তো তার জন্য আমি এখানে যাবতীয় যা যা জিনিসপত্র লাগে সেগুলোই নিয়ে যাচ্ছি একটা বালতিতে করে। আর এইদিকে আচার বানানো শুরু হয়ে গেছে, মাখা আচার যেটাকে বলে। এখানে সরিষা বাটা, মশলা, চিনি, লবণ এই সমস্ত জিনিস দিয়ে মেখে ভালো মতন তেল দিয়ে মেখে দিবে। তো সেটাই আমরা রোদে দেব। রোদে কয়েকদিন দিলে তারপরে এই আচারটা হয়ে যাবে। তো এখানে আদা রসুন বাটাও দেওয়া হয়েছে। এই আচারটা একদম সিম্পল, মানে রেসিপির কোনো কিছুই নেই, যা যা জিনিসপত্র সব একবারে দিয়েই মেখে দিলেই হয়ে যাবে। এখন লাস্ট মুহূর্তে একটু তেল দিয়ে দিয়েছে, সরিষার তেল। সরিষার তেল দেওয়ার পরে এখানে পাঁচফোড়ন গুঁড়ো আর জিরা গুঁড়ো দেওয়া হয়েছে। তো এইটাই লাস্ট ইনগ্রিডিয়েন্টস। তো এইটাই দেওয়ার পরে আর কোনো কিছুই দিতে হবে না, জাস্ট আমি রোদে শুকাবো। আচারটা ভালো মতন একদম মেখে দিতে হবে, তো তাহলে কি হয় যে মশলাগুলো সম্পূর্ণভাবে মিশে যেতে পারে, আচারের ভেতরে ঢুকতে পারবে। তো এখন আমি এটা রোদে দিয়ে দিচ্ছি। তো প্রায় কয়েকদিন লাগবে এটা শুকাতে। প্রথমে আচার থেকে কিছুটা পানি বের হবে, তো তার জন্য আমি একটা বড় এইরকম প্লেট বা ট্রে বলতে পারেন সেটার মধ্যে দিয়ে দিয়েছি। তো এখন দেখুন এই যে কত পানি, এই ভিডিওটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো এখান থেকে অনেকটাই পানি উঠেছে। এই পানিটাই রোদে আস্তে আস্তে শুকাবে এবং যখন একদম পানি শুকিয়ে যাবে তখনই আমার আচারটা রেডি হয়ে যাবে। এই আচারটা রোদে শুকালে এক ঘন্টা পর পরই এসে নাড়া দিতে হবে, তাহলে সম্পূর্ণভাবে মশলাটা সব কিছুর গায়ে লাগবে, তো পানিটাও শুকিয়ে যাবে। আর এইখানে এই যে আমসত্ত্ব আর আরেক আইটেমের আচার, তো বাড়ির অন্য মানুষ দিয়েছিল। আর এই যে এইখানে আমি এখন আপনাদের সাথে আরেকটা আচারের রেসিপি শেয়ার করব। তো এটাকে আমরা মাউরা আচার বলে থাকি। এখানে তেলের সাথে সরিষা বাটা দিয়েছে, লবণ এবং হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেবে। এরপর আর তেমন কোনো ঝামেলাই নেই। আম যে কেটে রেখেছিলাম, আম আর চিনি একসাথে করে ভালো মতো কষিয়ে নেব। ভালো মতো কষানো হয়ে গেলে এই যে এইরকম পর্যায়ে আসলে নামিয়ে নেব আমরা। তো যাই হোক, এরপর এটাকে আমি প্রায় দুই দিন পরে চুলার মধ্যে পাক দিয়ে নিয়েছি বা জাল করে নিয়েছিলাম। দুই দিন পর জাল দেওয়ার কারণটা হচ্ছে, দুই দিন যখন আচারটা রেস্ট পায় তখন আচার এই আচারটা থেকেও প্রায় কিছু পরিমাণ একটু পানি বের হয়। তো সেইটা দুই দিন পরে যদি আপনারা জাল দেন তাহলে সম্পূর্ণভাবে পানিটা শুকিয়ে যায়, তাহলেই আপনার আচারটা একদম রেডি হয়ে যাবে।
এই আচারটা যখন আমি দেখাচ্ছিলাম আপনাদেরকে তখনই আমি একটা খেয়ে নিয়েছি। তো প্রায় আমি একটু পরপরই খেতাম একটু একটু করে। তো আচার আমি যতটুকু বানিয়েছি তার থেকে খুবই কম আমি কন্টেনারে ভরেছি। তো যাই হোক, এই যে আরেকটা আচারের ফাইনাল লুক আমার। তো এইটা আরও কয়েক ঘন্টা যদি রোদে শুকানো যায় তাহলে এটা আরও একদম পারফেক্টভাবে হয়ে যাবে। এই আচারটাও যখন আমি বারবারে নাড়া দিতে আসতাম তখনই একটু একটু করে খেয়ে নিতাম, তো খেতে ভাল লাগতো, আসলে খুব মজা হয়েছে। আমার এই চাচি শাশুড়ির হাতের এই আচারগুলো খুবই মজা হয়, তার জন্য তাকেই বলেছিলাম যে আমাকে একটু কষ্ট করে বানিয়ে দিতে। তো সেও রাজি হয়ে গেছে। আসলে বুঝতে পারে যে আমি দুইটা বাচ্চা নিয়ে একটু একটু সমস্যা হয়ে যায়, তো কোনো ব্যাপার না। আমাকে আমি আবার তার থেকে এই রেসিপিটা শিখে নিলাম, তো এর জন্য আমিও হয়তো পরের বার করতে পারবো। বিশেষ করে এর জন্যই তাকে দিয়ে বানালাম এবং রেসিপি আপনাদের সাথেও শেয়ার করলাম, আপনাদেরও সুবিধা হবে, আমারও রেসিপি দেখে আমিও বানাতে পারবো। অবশ্য আমি রেসিপি দেখে না, আমি সরাসরি সামনে থেকেই দেখেছি যে কিভাবে কিভাবে সব কিছু করতে হয়, তো আমিও শিখে গিয়েছি, ইনশাল্লাহ পরের বার থেকে হয়তো করতে পারবো। এভাবে করে আপনারাও চাইলে বাসায় ট্রাই করতে পারেন। অবশ্য ইতিমধ্যে অনেকে হয়তো আমের আচারটা বানিয়ে ফেলেছেন, যেহেতু কাঁচা আমের সিজন শেষ প্রায়। তো যাই হোক, এখন আমি আমার আচারটা ফ্রিজে রেখে দেব। আচারে যদি তেলের পরিমাণটা বেশি থাকে তাহলে নর্মাল আপনারা বাহিরেও রাখতে পারেন, তবে সেই ক্ষেত্রে কাচের জারে করে রাখতে হবে। তো আজকের মতন আমি ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।